আমানতের কিছু শ্রেণীবিন্যাস রয়েছে যে মানুষ থেকে মানুষের আমানত, মানুষের কথার আমানত, রাষ্ট্রীয় কোনো দায়িত্ব পালনে আমানত, একজন ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে আমানত, আল্লাহ রসুলের পক্ষ থেকে মানুষের উপরে, উম্মতের উপরে আমানত, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে মহাগ্রন্থ আল কুরআন আমাদের মাঝে আমানত রাখা হয়েছে। এই আমানত কখনো খেয়ানত করা যাবে না। কুরআনুল কারিমে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সে অনুযায়ী একজন মুসলমানকে আমল করতে হবে, কাজ করতে হবে। আর এই কাজটা হবে একমাত্র আল্লাহ এবং রাসূলের সন্তুষ্ট চিত্তে। আজকে এই পৃথিবীর মানুষ কুরআনের উপরে এমন জুলুম করছে, পৃথিবীতে একমাত্র কিতাব মহাগ্রন্থ আল কুরআন সবচেয়ে বেশি মাজলুম। কুরআনুল কারীম যে দিক নির্দেশনা দিচ্ছেন তা থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। অর্থাৎ আমানতের যে রক্ষার দায়িত্ব আল্লাহ রসুলকে দিয়েছিলেন এবং রসুল আমাদের মাঝে দিয়েছেন, সেই দায়িত্ব থেকে আমরা মুসলমান হিসেবে অনেক দূরে চলে গেছি। কোরআনের খেয়ানত করার কারণে, কোরআন থেকে মুখ ফিরে নেওয়ার কারণে, আল্লাহর হুকুম থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে, রসুলের সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে পৃথিবীতে মুসলমান ইহুদি, নাসারা, খ্রিস্টান বাতিলদের হাতে নির্যাতিত হচ্ছে। এজন্যে কোরআন হচ্ছে আমাদের আমানত। আমানত মানে এমন নয় যে কোরআনকে শুধু রাতে দিনে সকাল বিকাল চুমু খাবো, নতুন কাপড় দিয়ে পেঁচিয়ে তাকের উপর রেখে দেবে, নয়। কোরআন কারিমের ভিতরে যে হুকুম আছে সেটা বাস্তবায়ন করার নামই হচ্ছে আমানত রক্ষা করা। কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এটাই হচ্ছে খেয়ানত করা। আল্লাহ তাআলা বলেছেন সূরা তোহার ভিতরে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ তাআলা বলেন যে কোরআনুল কারীমের আয়াম আমানতকে রক্ষা করতে পারল না, কোরআন থেকে যে মুখ ফিরিয়ে নিল, পৃথিবীতে তার বসবাসের জিন্দিগিকে আমি সংকীর্ণ করে দিব, বসবাসের জিন্দিগি, চলাচলের জিন্দিগি সংকীর্ণ করে দিবে। মানুষের দেহের ভিতরে যে হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, এগুলো হলো আমাদের আল্লাহর পক্ষ থেকে আমানত। হাতের যে কাজ ভালো কাজ, সেটাই করার অনুমতি ইসলাম দেয়। চোখের যে কাজ দেখার কাজ, যেটা ভালো দেখা তারই শুধু অনুমতি দেয়। মুখ দিয়ে যে আমরা কথা বলি, সেই কথাটার আমানত হচ্ছে যে ভালো কথা বলার অনুমোদন ইসলাম দেয়। পা দিয়ে আমরা চলি, এই ভালো পথে চলা শুধু ইসলাম অনুমতি দেয়। আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যেন কোনো গুনার কাজ না হয়, গুনার কাজ হলেই আমানতের খেয়ানত হবে।
এই জন্যে আল্লাহ তাআলা বলেছেন, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তার পৃথিবীর জিন্দিগি আমি সংকীর্ণ করে দেব। হাতের শক্তি তিনি কমিয়ে দিবেন, চোখের দৃষ্টি শক্তি কমিয়ে দিবেন, জিহ্বার কথা বলার শক্তি তিনি কমিয়ে দিবেন, ব্রেনের শক্তি তিনি কমিয়ে দিবেন, পায়ের যে হাঁটার শক্তি সেটাও তিনি কমিয়ে দিবেন, একটা মানুষের যে বাক শক্তি আছে সেটা তিনি কমিয়ে দিবেন। এটাই হচ্ছে পৃথিবীতে চলার যে স্বাধীনতা, এর সংকীর্ণতা তিনি করে দেবেন। মৃত্যুর সময় হবে মানুষের সংকীর্ণতা, এরপরে কবরের ভিতরে যে রাখা হবে সে কবরের ভিতরে চলে আসবে সংকীর্ণতা। দুপাশে মাটি চাপা দিয়ে হাড্ডি গুড্ডি একাকার করে দিবে, এটাই সংকীর্ণতা। হাসরের ময়দানে আল্লাহ তাআলা সংকীর্ণতা দিবেন, চোখের দৃষ্টি আর থাকবে না, অন্ধ করে তুলবেন, এটাই হলো সংকীর্ণতা। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে তিনি আমাদেরকে তুলবেন অন্ধ করে। বিশাল প্রশস্তময় হাসরের মাঠ, এই মাঠ আমরা দেখতে পারবো না, আমরা অন্ধ থাকবো যদি কোরআন থেকে আমরা মুখ ফিরে নেই। এজন্য আসুন আমরা কোরআন বুঝি, কোরআন মানি, কোরআন কি দিক নির্দেশনা দিচ্ছে সে অনুযায়ী আমার জীবন, আপনার জীবন, আমার জীবন গঠন করি। তাহলে দুনিয়ার জিন্দিগি আমাদের মাঝে প্রশস্ত থাকবে, সংকীর্ণতা থাকবে না। কবরের জিন্দিগি সংকীর্ণতা থাকবে না, হাসরের জিন্দিগি সংকীর্ণতা থাকবে না। প্রশস্ত করতে হলে আমার এই দুনিয়ার জীবন, কবরের জীবন, হাসরের জীবন আমাকে আপনাকে কোরআনের পাশে দাঁড়াতে হবে। কি বলে সেটা নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোরআনের হুকুম বাস্তবায়ন করি, তাহলেই আমার এবং আপনার সংকীর্ণতা দূর হবে, প্রশস্ততা আল্লাহ পাক দান করবেন। শুধু তাই নয়, আজকে আমানত রাষ্ট্রের সকল যে পদ রয়েছে, সে পদ ছোট হোক আর বড় হোক, যে ব্যক্তিকে রাষ্ট্র দায়িত্ব দিয়েছে, রাষ্ট্রের সকল কাজ ব্যক্তির মাঝে আমানত। যারা ক্ষমতাধর শাসকবর্গ রয়েছে, রাষ্ট্রের সকল কাজ, সকল শক্তি তাদের হাতে, এটা তাদের উপরে আমানত। এজন্য ইউনিয়ন পর্যায়ে যে চেয়ারম্যান আছে, ইউনিয়ন যে চেয়ারম্যান রয়েছে, চেয়ারম্যানের উপরে কমপক্ষে ৫,০০০ লোকের আমানত একজন চেয়ারম্যানের উপরে রয়েছে। একজন এমপি, তার উপরে কমপক্ষে ৩ লক্ষ মানুষের আমানত রয়েছে। ডিসির আন্ডারে যারা চাকরি করে তারা প্রত্যেকেই ডিসির কাছে আমানত। টিওনো যে তার অফিসে বসে, তার আন্ডারে যারা চাকরি করে সকল মানুষ ওই ইওনো বা টিওনো তার উপরে আমানত রয়েছে। রাষ্ট্রের যিনি প্রধান রয়েছেন, প্রধানমন্ত্রী বলি, প্রধান উপদেষ্টা বলি, এমপি বলি, মন্ত্রী বলি, যাকে যা বলি, সচিব বলি, তাদের আন্ডারে যারা চাকরি করে প্রত্যেকেই ওই ব্যক্তি এবং ব্যক্তির যে কাজ সম্পূর্ণ একজন সচিবের, একজন প্রধানমন্ত্রীর উপরে আমানত রয়েছে। সুতরাং একজন ক্ষমতাধর ব্যক্তি তার আশেপাশে যদি কোনো লোক যদি নিয়োগ দেয়, আর সেই লোকগুলো যদি যোগ্য না হয়, অযোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে যদি বসানো হয়, এটা হচ্ছে আমানতের খেয়ানত। আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত, যে ব্যক্তি ক্ষমতা বলে তার বন্ধুকে, তার অযোগ্য বন্ধু, অযোগ্য আত্মীয়কে যোগ্য একটা চেয়ারে বসিয়ে পবিত্র কাজের আমানত রক্ষা না করতে পারে, এমন ব্যক্তিকে যদি সেই চেয়ারে বসানো হয়, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে লানত। না হবে তার ফরজিয়াত কোনো হুকুম আল্লাহ কবুল করবেন, না হবে তার নফল কোনো কাজ আল্লাহর দরবারে কবুল হবে। এমনকি আল্লাহ রসুল বলেছেন জাহান্নাম অবশ্যই তার জন্য ওয়াজিব হয়ে যাবে, অবশ্যই তাকে জাহান্নামে প্রবিষ্ট করতে হবে। এই জন্য আমানত খুবই মজবুত এবং শক্ত একটা বিষয়। এটা না জানা না বোঝার কারণেই, অবহেলার কারণে আমার উপরে যে একটা আমানত রয়েছে, সামনে নির্বাচন রয়েছে, এই নির্বাচনে আমি একজনকে নির্বাচিত করব। আমার ভিতরে যে একটা শক্তি পাওয়ার, ভোট দেওয়ার যে ক্ষমতা, রায় দেওয়ার যে ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, তো এই রায়টা যদি আমি একটা অযোগ্য ব্যক্তিকে প্রদান করি, আর সেখানে এই অযোগ্য ব্যক্তি যদি যোগ্য চেয়ারে বসে রাষ্ট্রের সকল দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ে, সকল দায় ভার কাল কিয়ামতের ময়দানে আমাকেই বহন করতে হবে, আপনাকেই বহন করতে হবে, যদি আমার এই রায়কে একটা অযোগ্য ব্যক্তির হাতে তুলে দেই। এই জন্যে আসুন আমরা আমাদের জীবন করি, আমরা ইসলাম বুঝি, আমরা কোরআন বুঝি, আমরা শরীয়তের মাঝে থেকে, ইসলামের মাঝে থেকে আমাদের জীবন পরিচালিত করি, তাহলেই পারিবারিক জিন্দেগি, সামাজিক জিন্দেগি, রাষ্ট্রীয় জিন্দেগির শান্তি ফিরে আসবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।